নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন সবার খুব ভালো কাটুক, সারা বছরটা সবার খুব ভালো কাটুক। আজকে চলে এসেছি মনসা মায়ের মন্দিরে পুজো দিতে। তো এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। আমার নতুন ব্লগে তোমাদের তাই সবাইকে স্বাগত। তো তোমরা সঙ্গে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, মন্দির থেকে চলে এসেছি, এসে এই যে এবার রান্না বান্না শুরু করলাম, কারণ আজকের দিনটা তো ভীষণই স্পেশাল। যেহেতু বছরের প্রথম দিন, বছরের প্রথম দিন তো সকলেরই ইচ্ছা করে একটু ভালো মন্দ খাই আর পিকনিক করে অনেকে। তো আমাদের এবারে কোনো পিকনিকের প্ল্যান নেই। আমাদের বাড়িতে আজকে একজন গেস্ট আসছে, সে হচ্ছে আমার দেওরের বন্ধু। তো তার সামনে বিয়ে, তাকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে, তো ওই জন্য রান্না বান্না চলছে। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তোমরা সঙ্গে থেকো।
তো আজকে বোন বানিয়েছিল ঘুগনি, আমি মন্দির থেকে এসে দেখছি ঘুগনি হয়ে গেছে। আর এই যে সব ওকে খাওয়ানো হবে তাই জন্য মাছ মাটন সব এনে রেডি করা আছে। তো আমরা এখন রান্না করছি।
কি রান্না করছিস? চিকেন কষা। বাবা, এক কড়া চিকেন হচ্ছে। আর এইদিকে হচ্ছে মাছ ভাজা। জিনিস রাখছি গুছিয়ে, কারণ পোলাও হবে, চাল সেদ্ধ হয়ে আছে, চলছে সব রান্না বান্নার পর্ব। আর এই যে বাইরে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে, কোথায় তো সব গেল কোথায়।
এই যে চিংড়া মাছ ভেজে নিচ্ছি, চিংড়া মাছের মালাইকারি হবে।
চিংড়ার মালাইকারি রান্না করছে। তো এখন বানাচ্ছি হচ্ছে গিয়ে পোলাও, আর এই দিকটায় হচ্ছে মাটন কষা। মাটন কষা। তো রান্না বান্না মোটামুটি শেষের দিকে। তো চলো এবার একটু পরেই খেতে দিয়ে দেবো। বলছি কে কেমন বানাচ্ছে, চল।
তো আমাদের গেস্টরা এসে গেছে, তাদের জন্য একটু মিষ্টি একটু জল খাবার দিচ্ছিলাম। মা বসে গল্প করছিল। এ হচ্ছে যে আমার দেওরের বন্ধুর মা আর তার দিদি।
এখন খাবার দাবার বাড়ার পালা সব হচ্ছে। বোন এখন প্লেট সাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরা খেয়ে নিছে।
বলছে দাঁড়া, এটা আমি একটা ছবি তুলে দাঁড়া, তুমি তাই তাই বলো, বলছে ওই যে ভিলেনের মতো, বলছে তোমার
এই যে আমাদের বর মশাই, এই বর মশাইকে দেখাই, বর মশাই
চুলটা বাজার আমি ছুটে এলাম।
ছুটে এসেছে।
সে নিজেই ছবি তুলতে পারছে, তার ছবি তুলবো কি?
আচ্ছা মোনা, ছবি আছে।
তুমি ফোন রাখো, ফোন রাখো। চেয়ারটা একটু
তো মা ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে ধান দুর্বা দিয়ে, আর আমরা ওকে সাজিয়ে খেতে দিয়েছি, ও এবার খাবে।
এখন সবাই চলে যাচ্ছে।
তো ওই যে ওরা এখন চা খাচ্ছে, চা খেয়ে এবার বেরিয়ে পড়বে। তো ওরা তো চলে গেল। তো তারপরে এই সন্ধ্যের সময় আমরা একটু রেডি হচ্ছি, কারণ এখন হচ্ছে যাব বাপের বাড়ি। আমার বাপের বাড়ির সামনে, বেশি দূরে নয়। আর আজ হচ্ছে বাবার জন্মদিন, বছরের প্রথম দিনে। তো সন্ধ্যাবেলা তাই এখন বেরিয়ে পড়েছি বাবার জন্মদিন সেলিব্রেট করতে। তো বাবার জন্য একটা সোয়েটার নেব, তাই জন্য মাদপুরে আমরা দোকানে একটু এসেছিলাম, সোয়েটার পছন্দ করছিলাম, তো এই সোয়েটারটা নিলাম বাবার জন্য। তো চলে এসেছি চুপচাপ করে বাপের বাড়িতে, কাউকে কিছু বলে তো আসিনি, বাবাকে সারপ্রাইজ দেবো বলে।
Surprise! Happy new year!
কোথায় বাবাকে দেখা হয়েছে?
দেখি নতুন বছরের গিফট খুলো।
ও দিদুন, দিদুন, তুমি এটা দাঁড়াও দাঁড়াও খুলছি বলে তুমি তো দাদুনকে ভাবছো না?
আমি বলি তোরা আজ আসবি জান, ভাববো কি করে, তোর তো সকালে।
হ্যাপি বার্থডে টু. আরে ঢুকতে দে, ঘরে ঢুকতে দে, ঘরে আসতে দে।
তাহলে মামাই কোথায় আছে?
মামাই কলকাতা চলে হ্যাঁ, দাদনকে হ্যাপি বার্থডে বলছো?
দাদুনকে হ্যাপি বার্থডে বল।
কলকাতা চলে গেছে।
আসো বাবা, বাবা আসো। ভালোই লাগছে বাবাকে সোয়েটারটা। হ্যাঁ।
তাই না?
বাবাদের বাড়িটা নতুন কালার করেছে, তো রাত্রি হয়ে গেছে যদিও ঠিকভাবে হয়তো দেখানো যায়নি, কিন্তু ভীষণ ভালো লাগছে। আগে সাদা কালার ছিল, এখন সবুজ। তো এই যে বাবার জন্মদিন সেলিব্রেট করে আমরা আবার বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাব, কারণ কাল থেকে বাচ্চাদের স্কুল, তাই জন্য আর রাত্রে থাকবো না। নাহলে মা বলেছিল রাত্রে থাকতে, তো বাড়ি যাব। তো বাড়ি ফিরে চলে এসেছি, এসে এখন নিজেরা একটু বাইরে আগুন টাগুন জ্বালিয়ে ক্যাম্প ফায়ারের মতন হচ্ছে, সবাই বাচ্চাগুলো বসছে আর হচ্ছে গান বাজনা হচ্ছে বাইরে। তো যেহেতু নিউ ইয়ারের দিন, তাই জন্য একটু ভাবলাম বাইরে বসে সেলিব্রেট করি দিনটাকে, বেশ ভালোই লাগছে। তো ভালোই মজা করে সারাটা দিন হই হুল্লোড় করে কেটে গেল। তো আজকে ব্লগে ওখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক। সবাইকে শুভরাত্রি, টাটা বন্ধুরা।